একদিকে খেলবেন বাঘের মতো শক্তিশালী দল নজরপুর ইউনিয়ন একাদশ, নজরপুর ইউনিয়ন একাদশ, নজরপুর ইউনিয়ন একাদশ। অন্যদিকে খেলবেন আরও একটি সিংহের মতো শক্তিশালী দল করিমপুর ইউনিয়ন একাদশ, করিমপুর ইউনিয়ন একাদশ, করিমপুর ইউনিয়ন একাদশ, করিমপুর ইউনিয়ন একাদশ।
একদিকে খেলবেন নজরপুর ইউনিয়ন একাদশ, অন্যদিকে খেলবেন করিমপুর ইউনিয়ন একাদশ।
আরে বাবা, বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে টক্কর, শিয়ানে শিয়ানে টক্কর।
উক্ত ফুটবল খেলায় আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ আব্দুর রৌফ ফকির রনি।
শিয়ানে শিয়ানে টক্কর, শিয়ানে শিয়ানে টক্কর। আয়োজনে নজরপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন।
উক্ত খেলায় আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত।
বিশাল ফুটবল খেলা, বিশাল ফুটবল খেলা, বিশাল ফুটবল খেলা, বিশাল ফুটবল।